Hello everyone, welcome back to my channel Daily Vlogs by Ritu. তো দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগেই আমি টিভি দেখছিলাম, মানে দিদি নাম্বার ওয়ান দেখছিলাম। তখন দেখি হঠাৎ করে কলিং বেল বাজছে, তো আমি খুললাম, খুলে দেখি আমার ছোটবেলার এক ফ্রেন্ড চলে এসছে আমার সাথে দেখা করার জন্য। মানে ও আমাকে বললো ও নাকি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এইভাবে আসছে। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছে। আর যেহেতু এখন আমি বাপের বাড়িতে আছি, আমার তো প্রচন্ড বোর ফিল হয়, এভাবে হুটহাট যদি কেউ সারপ্রাইজ দেয় আমার তো সেটা খুবই ভালো লাগে। তো এই দেখো, এই যে আমার ছোটবেলার বান্ধবী, তো ওর নাম হচ্ছে জলি।
হাই।
তো যেহেতু ও হুট করে এসছে, তো আগে থেকে বলে রাখলে একটু আমি সেজে গুজে কোনো প্ল্যান ট্যান বানিয়ে রাখতাম যে এরকম এরকম করব, বাট যেহেতু ও হুট করে চলে এসলো,
আরে এটাই তো সারপ্রাইজ। তা তোকে বলে রাখলে তুই কি প্ল্যান ট্যান বানায় রাখবি সেটা আর হয় নাকি?
হ্যাঁ তো যাই হোক, তো এখন আমি যেটা ডিসাইড করেছি আমার বাড়ির সামনেই, মানে যেহেতু বাপের বাড়িতে সমানে মাছ মাংস এসব খাওয়া হচ্ছে, আমার বাড়ি মানে বাপের বাড়ির সামনেই একটা ছোটো মোটো স্টল আছে, ভেজ স্টল, তো ওখানে যাব, গিয়ে একটু খাবো খাবো।
কি যাবো খাবো, ওগুলা কিছু খাওয়াটা হবে না, ও তো খাসি ওগুলা।
কেন
আজকে চ্যালেঞ্জ করি চল নতুন একটা।
চ্যালেঞ্জ?
হ্যাঁ চ্যালেঞ্জ ভিডিও করি।
গাইজ এখন এখন আবার কিসের চ্যালেঞ্জ করব?
হ্যাঁ টাইম আছে তো, কয়টা বাজে? ছয়টা চোদ্দ বাজে, অনেক টাইম আছে, হয়ে যাবে। চল চ্যালেঞ্জ ভিডিও করি একটা, অনেকদিন পর দেখা হলো না, চল
গাইজ দেখো এখন আমি কি চ্যালেঞ্জ ভিডিও করি বলো, কি জ্বালায় পড়লাম। ঠিক আছে চলো তাহলে পাঁচ মিনিটের জন্য একটু অফ রাখি ব্লগটি, কারণ একটু পাঁচ মিনিটে ভেবে নেই কি দিয়ে কি করব, তবে পাঁচ মিনিট পরেই আবার এই ব্লগটিকে কন্টিনিউ করব। তো ততক্ষণের জন্য টাটা।
টাটা।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা বসে পড়েছি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, আর আজকে যে চ্যালেঞ্জটি হবে সেটা কিন্তু হবে বলিউড হিরোইনের চোখ দেখে আমাদের মানে চিনতে হবে যে তারা কোন কোন বলিউড হিরোইন, মানে তাদের নাম হচ্ছে বলতে হবে। স্ক্রিনে আসবে তাদের শুধুমাত্র চোখ, আর স্ক্রিনে কিন্তু প্রথমে তাদের শুধু চোখ আসবে, আর সেই চোখ দেখে কিন্তু আমাদের ঠিক করে নিতে হবে তারা কোন বলিউড হিরোইন। আর যে জিতবে সে হবে উইনার, আর যে হারবে সে আজকে মোমো ট্রিট দিবে। আমার ওই তাহলে কি ট্রিট না মোমোই ট্রিট হবে
না মোমো ট্রিট না বাই বাই, না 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 মোমো ট্রিট ঠিক না, অন্য কিছু দিতে হবে।
না, আমি না আমি জানি আমি জিতবো, ও হারবে।
জানি তুই হারবি ওই জন্যই বললাম। দাঁড়া আমি জানি, আমি তো বললাম না তুই।
ঠিক আছে ঠিক আছে, ওটা দেখাই যাবে, বেশি মানে বেশি ঝগড়া না করে ওটাই দেখা যাবে যে কে আজকে জেতে, আমি নাকি আমার বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেখো
তো চলো আজকে ও হারবে আমি জিতবো, এটা চ্যানেল চ্যালেঞ্জ।
না তুই দেখিস, তুই দেখিস, তুই হারবি আমি জিতবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটা ভিডিও শেষে সবাই দেখতে পাবে, খালি আমরা তো না, আমরা যে হারবে সে দিবে, আর হারবে তো ওই।
হ্যাঁ ট্রিটটা কিন্তু ওই দিবে, আমি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওইটা দেখাই যাবে কে হারে।
তুই হারবি ওই জন্য তো তুই দিবি, বোঝ ব্যাপারটা। হ্যাঁ ঠিক আছে, তোমরাও দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে, তো চলো প্রথমে গেমটিকে শুরু করি।
শুরু করা যাক।
তো ক্যামেরাম্যান আজকে প্রথম হিরোইনের চোখ দেখাও আমাদেরকে।
আরে এটার নাম হচ্ছে যে কি কি কে কেয়ারা কি কে আরে
কায়রা নাকি কি জানি, আরে কয়দিন আগে বিয়ে হলো সিদ্ধার্থের সাথে। আরে এর উচ্চারণটাই আমার গন্ডগোল হয় দুইটার মধ্যে।
আরে দাঁড়া দাঁড়া আমি বলবো টাইটেলটা টাইটেলটা কেয়ারা কে
কি কায়রা আদবানি নাকি কায়রা কিয়ারা আদবানি না জানি না।
কেয়ারা
ও তো এটা একটা আছে না, আরে ও সিনেমাটার নামও তো ভুলে গেলাম, সিদ্ধা সিদ্ধা কি জানি কায়রা, ও তো কায়রা কিয়ারার মধ্যে একটা।
কি বলেছে আরে কেয়ারা আরে কায়রা না কেয়ারা, আরে আরে হয়েছে কি কায়রা, না না কায়রা
যাই হোক আমরা দুজনেই এটা কায়রা টাইটেলটা আদবানি নাকি আদবানি, না না এইটাতে এটা আমরা দুজনেই পাইছি, হবে না, এটা খুবই এটা খুবই ইজি ছিল, আমরা দুজনেই ওয়ান স্কোর করি ওয়ান।
আদবানি, হ্যাঁ কায়রা আদবানি, তুই ছাড় আমি পারছি। কায়রা আদবানি না আমি আমি পারছি, আমি না আমি বললাম তো না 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 না
না গাইস দেখো আমরা কিন্তু দুজনেই পেয়েছি, দুজনেই ওয়ান স্কোর ওয়ান স্কোর করে এটা হবে না।
হ্যাঁ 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 তোর ওয়ান আমার ওয়ান, ঠিক
হ্যাঁ ঠিক আছে, তো চলো এবার ক্যামেরাম্যান নেক্সটটা দেখাও।
নেক্সট। এটা দীপিকা, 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 এটা দীপিকা পাদুকোন, টাইটেলটা আমি বলছি।
দীপিকা, দীপিকা, আমি বলছি না না হবে না গাইস,
হবে না হবে না, তুই নাম বলছিস টাইটেল, না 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 হবে না হবে না, আমি পাইছি আমি পাইছি, তুই ছাড়।
ঠিক আছে দেখাই যাক এটা দীপিকা না অন্য কিছু দেখি।
হ্যাঁ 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 দেখছিস, আমি বলছি আমি বলছি আমারটাই ঠিক হইবে, আমি বলছি।
যাই হোক এত সোজা গাইস, এটা সবাই বুঝতো, এটা আমিও কিন্তু পেয়েছি, খালি টাইটেলটা বলিনি জন্য ও স্কোর নিল।
হ্যাঁ সবাই পারবে পারবে পারবে।
যাই হোক ওর টু আমার ওয়ান। তো যাই হোক ক্যামেরাম্যান চলো নেক্সটটা দেখাও।
কন্টিনিউ কর। এটা
এটা আমি বলি, আরে ওর বাইরে বিয়ে হয়েছে, দেশের বাইরে বিদেশে বিয়ে হয়েছে, প্রিয়াঙ্কা চোপড়া।
হইলো হইলো হবে।
হ্যাঁ আমার টু স্কোর টু টু
হ্যাঁ ঠিক, আমারও টু স্কোর টু, আমারও টু স্কোর।
আমাদের মধ্যে টাই চলছে গাইস, এখন দেখা যাক। ও আমরা আগে অ্যান্সারটা দেখি হলো কি হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখছো, ইয়ে আমার টু স্কোর। বাট আমি আমি অ্যান্সার দেখার আগে থেকেই বুঝে গেছিলাম এটা প্রিয়াঙ্কা চোপড়া।
আমারও টু স্কোর। এটা পারবে, এটা সবাই পারবে।
চলো ক্যামেরাম্যান এখন নেক্সটটা দেখাও।
দেখাও।
এইটা
এটা কার চোখ রে এত ভালো? কি এটা,
আরে এটাকে আমি চিনি, ফর্সা করে, ওর নামটা কি ওই নাকি নাকি অন্য কেউ, বুঝতে পারতেছি না।
কে এটা, এটা কে, এটা কে?
কি আমি হ্যাঁ পাশের বাড়ি বোন হইলেই হয়েছে, শোনো কথা।
এ আমার পাশের বাড়ির বোন মনে হয়। তুই ছোট থেকে যে আগেরটাকে দেখতে পারলে তা হবে না, হইতেই পারে আমার মতো।
আরে চুপ করে, এটা কনসেন্ট্রেট করতে দে, এটা আমার জিততে হবে এখানটা।
হ্যাঁ জিততে হবে। কি পারবো না, দেখাই দেখাইতে পারবো।
আমিও পারতেছি না। এটা কি রে, ইসে মনে হয় উর্ফি জাভেদ।
হ্যাঁ ছবি যাবে বাবা, সে এটা কচ্ছপের মতন কি করছে ওটা?
ও হ্যাঁ এটা দেখে দেখছিস,
হ্যাঁ করছে কি
হ্যাঁ ও এরকম
কি এটা?
পারবো না ভাই। গাইস এটা তো আমরা পারলাম না, তুই পাবি?
না পারবো।
তো গাইস দেখো আমরা কিন্তু কেউ পাচ্ছি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। তাও ঠিক আছে ক্যামেরাম্যান, তাও একটু অ্যান্সারটা দেখিয়ে নিই, নাহলে মনে হয় শান্তি পাবো না।
হুম।
ক্যামেরাম্যান অ্যান্সারটা দেখিয়ে দাও।
ও আমি ভাবছিলাম একবার।
ও অনন্যা পান্ডে, ও ভাবছে। তো চলো ক্যামেরাম্যান এখন নেক্সট একটা সোজা দেখে দাও।
আরে এইটা তো, দাঁড়া আমিও চিনি আমিও চিনি।
এটা এটা আমি চিনি, কয়দিন আগে বিয়া হইলো, বিয়া হইলো কেন বাচ্চা হইলো কিসে?
আরে দাঁড়া দাঁড়া, আমি বলতে আমার না পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না কথাটা।
আরে আমি আরে
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পেটে আসতেছে মুখে আসতেছে না কথাটা, এটা কে?
আরে দাদা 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 আমি বলতেছি। তো তুই কি চাইছিস আমি তোর পেটের ভিতরে ঢুকে দেখে আসি?
না না তাহলে তুই স্কোর পেয়ে যাবি। না না ওইটা চাইতেছি না, কিন্তু আমি জানি এটা কে। এইটা হচ্ছে কি আ কি আর আরে
দাঁড়া আমাকে ভাবতে দে। আলিয়া ভাট, আলিয়া ভাট, আলিয়া ভাট। ও আ বলতেছে তখনই আমার মাথায় এসেছে আলিয়া ভাট। ও ইয়েস ইয়েস, তাও দেখে নেই, আমি তো অতটাও শিওর না। ক্যামেরাম্যান তাড়াতাড়ি দেখিয়ে দাও। Yes yes yes, three score three three two score two.
আচ্ছা আমি পরের গুলো হবে আমার। দাঁড়া সর সর, পরের গুলো হবে। হ্যাঁ তারপরে তারপরে
তো যাই হোক ক্যামেরাম্যান এখন পরেরটা একটু কঠিন দেখে দাও, যাতে ও না পারে আমি যেন পাই, কারণ কঠিন টঠিন সবকিছুই আমি পাই, কঠিন আসুক কি সহজ আসুক সবই আমি পাই। এটা নেক্সট ভিডিওতেই প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে ক্যামেরাম্যান তাড়াতাড়ি দেখিয়ে দাও নেক্সট নেক্সট হিরোইনের চোখ।
হুম চোখ।
এটা
এটা
এটা হচ্ছে, আমি এটাকে চিনি, ওর একটা দিদি আছে।
এটা না চোখটা, হ্যাঁ
তুই বলিস না, হ্যাঁ এগুলা নাটক কিন্তু কিচ্ছু হয় না। আমি বলি এটা হচ্ছে, এটা কারিনা কাপুর মনে হচ্ছে আমার, শিওর না না কারিনা কাপুরই হবে।
দাঁড়া দাঁড়া আমি পারবো এবার। না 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 দাঁড়া দাঁড়া ভাবতে দে একটু।
হ্যাঁ হ্যাঁ কারিনা কাপুরের চোখই এরকম। না না দাঁড়া, কারিনা কাপুরই, আমি কিন্তু ডান, আমি বলেছি কারিনা কাপুর। হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে কারিনা কাপুর।
পারবো না আমি, দেখি।
তো ক্যামেরাম্যান অ্যান্সারটা দেখি, তো আমিও অত শিওর না, যাই হোক। তো ক্যামেরাম্যান তাড়াতাড়ি রেজাল্টটা দেখিয়ে দাও আমাদেরকে। ও দেখছো, তো যাই হোক তো যাই হোক আমার কিন্তু এখন ফোর স্কোর, মানে চার স্কোর, ওর কিন্তু দুই, দুই এগিয়ে।
হ্যাঁ ওই তো যে যেতে সে খুশিতে ট্রিট দেয়, বুঝছিস ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাতে বোঝ।
কথাটা শুনে নাও, পাল্টিবাজি পাল্টিবাজির কথাটা শুনে নাও।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, চলো। হ্যাঁ দেখা যাবে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো নেক্সট নেক্সট কোশ্চেনে চলো ক্যামেরাম্যান তাড়াতাড়ি চলো।
নেক্সট নেক্সট।
এটা
এইটা তো পারবো পারবো পারবো, দাঁড়া দাঁড়া।
প্রিয়াঙ্কা
না না প্রিয়াঙ্কা ঠিয়াঙ্কা হবে না এটা। এইটা হচ্ছে কি জানি যে যে আরে যে দিয়ে কি জানি না বাবা কি ভাই এটা, আরে জ্যাকলিন, জ্যাকলিন এটা তুই দেখিস।
জ্যাকি শ্রফ।
হ্যাঁ এটা জ্যাকলিন হবে শিওর, আমি একদম দেখিস তুই ভালো করে, জ্যাকলিন হবে, ট্রিটটা ও দিবে, এটা জ্যাকলিন আমি শিওর।
জ্যাকলিন না, কি বা বলতেছে জ্যাকলিন হবে, দেখি ক্যামেরাম্যান তাড়াতাড়ি রেজাল্টটা দেখাও।
দেখছিস আমি বললাম না আমার থ্রি থ্রি।
আমিও ভাবতেছিলাম জ্যাকলিনের।
হ্যাঁ ভাবতেছি তো বলিস নাই।
বুঝতে হবে ব্যাপারটা। তারপরে
তো যাই হোক, ও স্কোর তো থ্রি হয়ে গেল, আমার তো যাই হোক তাও আমি এখনো হাইয়েস্টে আছি, মানে আমার ফোর। তো পরেরটা ক্যামেরাম্যান দেখাও।
দেখাও কি হবে ভাই এটা?
দেখ নতুন নতুন হিরোইন হইলে তো আমার তাদের নাম জানা।
হ্যাঁ আমি জানি তুই নব্বই বছরের বুড়ি হয়ে গেছিস, তো ওই জন্য তুই নতুন নতুন চিনিস না।
না হ্যাঁ, আরে অতটাও চিনি না। এটা কে রে এত সুন্দর চিকন মুখ?
কি চিকন মুখ এগুলা কি?
অনন্যা। অনন্যা তো কয়দিন আগে কয়
না না এটা অনন্যা হবেই না।
শাহরুখ খানের মেয়ে মনে হয়, হইতেও পারে শাহরুখ খানের মেয়ে।
হ্যাঁ শাহরুখ খানের মেয়ে। না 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 শাহরুখ খানের মেয়ে, শাহরুখ খানের মুখ ছোট্ট একটু পুচকি।
শাহরুখ ওই শাহরুখ খানের মেয়ের নাম যে সুহানা না, সুহানা খান, সত্যি তো?
সুহানা, সুহানা খান, সুহানা খান। হ্যাঁ
হ্যাঁ চল তাহলে আমার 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 মতে এটা আমার আমি সুহানা খান, এটা শাহরুখ খানের মেয়ে।
আমি পারবো না এটা।
ওই শাহরুখ খানের মেয়ে কি হিরোইন?
কি জানি জানি না, আমি বলতে পারলাম না।
কি আমি যাই না।
এমন একটা কোশ্চেন জিজ্ঞাসা করি আমি দেখি না।
ঠিক আছে যাই হোক, আমি সুহানা খানের বললাম তো।
আমি আমি ভুলভাল অ্যান্সার দেই না, ও ভুলভাল অ্যান্সার দেয়।
ওর কিন্তু ভুলভাল, এটা সুহানা খানই হবে আমি শিওর।
এটা
আর হ্যাঁ আরেকটি কথা বলে রাখি, আমার কিন্তু ফোর স্কোর, ওর থ্রি। আর যদি এখন এটা আমি পেয়ে গেলাম তাহলে আমার কিন্তু ফাইভ হয়ে যাবে আর ও থ্রি হয়ে যাবে, মানে আরো ভালো।
তুই ঠিকটা তুই দিবি। হুম
হুম ঠিক আছে ক্যামেরাম্যান, অত কথা না বলে তাতে অ্যান্সারটা দেখিয়ে দাও। ও
দেখছিস আমি বললাম তুই তুই ভুল ভাল উত্তর দিস, আমি দেখছিস তো তুই ভুল ভাল উত্তর দিস, হবে না, তুই ভুল ভাল উত্তর দিস.
সোনাম কাপুর, আরে এটা অনেকটা সুহানা খান, এটা হবে দাদা। তো যাই হোক সে ক্যামেরাম্যান এখন নেক্সট নেক্সট হিরোইন এর চোখ দেখাও, আর ভগবানের দয়ায় একটু সোজা সোজা দেখে দিও প্লিজ।
দেখো হ্যাঁ আমি যাতে পারি একটু, প্লিজ প্লিজ আমি যাতে পারি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ও না আমি যেন পারি।
আমি আমি হ্যাঁ তারপর যাই হোক ঠিক।
ঠিক আছে চলো দেখাও।
বাহ সুন্দর।
এটা কে ভাই, অত ভালো ভদ্র মনে হচ্ছে। সোনাম কাপুর, সোনাম তো গেলেই রে তো।
এটা রানী মুখার্জি হবে মনে হয়, এটা রানী মুখার্জি হবে মনে হয়।
হ্যাঁ রানী মুখার্জি হতে পারে,
হ্যাঁ এটা রানী মুখার্জি হতে পারে,
রানী মুখার্জি, হ্যাঁ এটা তো রানী মুখার্জি মনে হইতেছে।
রানী মুখার্জি হবে এটা মনে হয় না।
হ্যাঁ আর হ্যাঁ যদি এটা ঠিক হয় রানী মুখার্জি হয়, স্কোর কিন্তু আমিও পাবো। ওইটা আমি প্রথমে বলছি সেকেন্ডে বলছি, ওই সব নাই, না হবে না, আমি যাই না।
না না তাহলে কিভাবে হবে? পরে দেখা গেল তুই পরের গুলো সব ফার্স্টে বললি, তুই সব পয়েন্ট নিলি, আমি সব পয়েন্ট নিলাম, ওইভাবে হবে নাকি? না আমি ফার্স্টে বলছি আমি পয়েন্ট নিবো, ঠিক আছে।
ঠিক আছে যাই হোক ক্যামেরাম্যান তাড়াতাড়ি দেখাও।
হ্যাঁ হুম ও
ও আরো নাও, তুমি স্কোর নাও, স্কোর নাও, স্কোর নাও। ক্যাটরিনা কাইফ, এটা আমরা কেন পাইলাম না ভাই? ছোটবেলা থেকে দেখতেছি ক্যাটরিনাকে, তাও পাইলাম না। ই মা, যাই হোক এসব লজ্জার ঘটনা।
নে নে স্কোর নিয়ে চাইতেছিলি না, আমি আগে বলছি তুই স্কোর নিবি, নে নে তুই নে।
তুই নে, জিরো নে। তো যাই হোক ক্যামেরাম্যান এখন নেক্সট নেক্সট হিরোইন এর ছবি দেখাও।
হ্যাঁ
এটা
এটা তো একদম সোজা, এটা একদম সোজা। আরে ওর বর যে খেলে, আরে অনুষ্কা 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 অনুষ্কা, এটা একদম সোজা, ড্যাম শিওর এটা অনুষ্কাই হবে।
ও
ওর বর ক্রিকেট খেলে না, সবাই জানে এটা অনুষ্কাই হবে।
আমার আনুষ্কার দিকে মাথাই ছিল না, আমার ওর চোখ, মানে ও যে হিরোইন, ও অনেকদিন ধরে সিনেমা করে না, আমি ভাবতেছিলাম কে কে কে।
হ্যাঁ এটা অনুষ্কাই হবে, তুই দেখ।
ঠিক আছে ক্যামেরাম্যান, আমারও মনে হচ্ছে এখন এই সে আনুষ্কাই হবে ওর কথা বলার পর থেকে।
হ্যাঁ এটা আনুষ্কাই হবে,
ঠিক আছে ক্যামেরাম্যান, তাড়াতাড়ি দেখাও কে এই রূপসী মেয়ে।
দেখো। হ্যাঁ দেখছি, চার চার।
যাই হোক, আমার আর ওর এখন টাই চলছে, আমারও চার স্কোর ছিল, ওরও চার হয়ে গেল। তো চলো ক্যামেরাম্যান, এখন নেক্সট হিরোইনের চেহারা দেখাও, মানে চোখ দেখাও।
এটা ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া। দাঁড়া, এটা ঐশ্বরিয়া, এটা আমার, আমার, আমার আমি না, আমি ফার্স্টে বলছি, হবে না, হবে না, হবে না, না আমি ফার্স্টে বলছি ঐশ্বরিয়া এটা।
এটা আমি প্রথমে বলছি, না হবে না, হবে না, ঠিক আছে না, ঠিক আছে, তোকে ক্ষমা করলাম, তুই পরের বার
হ্যাঁ ঠিক আছে, তুই ক্ষমা করার কে ভাই, আমি তোকে ক্ষমা করলাম, নিয়ে তোকে একটা পয়েন্ট দিয়ে দিলাম। হ্যাঁ চল দেখা,
না সে এটা ঠিক আছে ক্যামেরাম্যান, এটা তো ক্যামেরাম্যান না দেখালেও আমরা পারবো, এটা সবাই জানে, তো তাও দেখে নেই।
আমরা পারবো, এটা সবাই জানে, এটা ঐশ্বরিয়া। হ্যাঁ
তো যাই হোক, আমরা যেহেতু একসাথে বলেছি, তো ওয়ান ওয়ান স্কোর করে দুজনের কাছে অ্যাড হবে, তো দুজনেই কিন্তু ফাইভ পয়েন্ট এখন।
ফাইভ ফাইভ।
তো চলো ক্যামেরাম্যান, এখন নেক্সট হিরোইনের চোখ দেখাও। এটা
এটা কি, এটা কি হবে? বিপাশা, বিপাশা হবে।
আমি পাই না, বিপাশা একটু বড় বড় বাঙালিদের চোখ, আমার মতন বিপাশার চোখ অনেকটা।
মা গো, মার পারি না।
ঠিক আছে ক্যামেরাম্যান, তো এখন দেখিয়ে দাও রেজাল্ট। এ মা শ্রদ্ধা কাপুর, এটা কি হলো গাইস?
আই মা শ্রদ্ধা কাপুর, কি হলো? তুই পারলি না, তুই পারলি না, তুই পারলি না, তুই পারার কথা ছিল।
আমি পারলাম না, তুইও তো পারলি না, তুইও তো পারলি না, তোরও তো পারার কথা।
তুই তোর বরের সাথে দুই দিন পর পর সিনেমা দেখতে যাস।
তুই তোর বয়ফ্রেন্ডের সাথে দুদিন পর পর যাই।
না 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 না,
তো ক্যামেরাম্যান এখন বেশি কথা না বলে তাতে নেক্সট মানে হিরোইনের চোখ দেখাও।
চোখ দে। এই তো কিউট কিউট।
এটা
আরে এটা তো জানি, আরে দাঁড়া, এটা তো জানি, আমার বয়ফ্রেন্ডের ফেভারিট নায়িকা এটা। হ্যাঁ এটা সানি লিওনি, শিওর, তুই দেখ, মিলায় দেখ। হ্যাঁ এটা এটা সানি লিওনি। হ্যাঁ
তো যাই হোক, আমার তো মনে হচ্ছে না এটা সানি লিওন, না আমার তো মনে হচ্ছে না, আমার এটা মনে হচ্ছে ইসে, আরে কেমন যেন একটু আলাদা, নতুন একটা মুঞ্জা তুল দিল না, মুঞ্জা একটা ভূতের, ওর হিরোইনটার নাম বাকি
এটা সানি লিওনি। তুই তুই দেখিস এটা। না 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 না, ওসব না, ওর ওর চোখ দেখলেই বোঝা, ছোট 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 চোখ না ওর, এটা সানি লিওনি, দেখিস দেখ।
না, আমার তো মনে হচ্ছে না। যাই হোক ঠিক আছে, ইসে ক্যামেরাম্যান তাড়াতাড়ি দেখিয়ে দাও রেজাল্ট।
হ্যাঁ আমার কত? ছয় ছয়, তোর কত? পাঁচ। ট্রিটটা তো তুই দিবি।
ব্যাং। যাই হোক লাস্টে আরেক না না কি বলছি, যে খুশি খুশি হয় খুশি তো দেয় না এসে।
হ্যাঁ, ট্রিটটা কিন্তু ও দিবে। হ্যাঁ, ও হারছে কিন্তু আমার ছয়। না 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 না, হ্যাঁ ঠিক আছে, দুজনেই দিব আমরা।
গাইস আরেক না না দিছে গাইস, আর একটা বাকি আছে, ওটার ওপরে ডিপেন্ড করে। ওটা যদি ও পায় ও তো জিতে গেল, আমি হেরে গেলাম, আমাকে ট্রিট দিতে হবে। হুম, এখনো টাই টাইও হতে পারে, আর যদি টাই হয় তাহলে আমরা দুজনেই দুজনকে ট্রিট দিব।
না
আর আমি যদি জিতি, না আমার তো যেতে হবে
হবেই না, আমার ছয় হয়ে গেছে, তোর একদম তুই ঠিস।
পাঁচ, এ এখন টাই হতে পারে আর ছয়, সেটা জেতার সম্ভাবনা ওর আছে।
হ্যাঁ ইয়েস,
যাই হোক, তো চলো ক্যামেরাম্যান এখন নেক্সট ইসে হিরোইন এর ছবি দেখাও, একটু সোজা দেখে দেখিও যাতে না পারে।
হ্যাঁ যেটা আমি জিতি। হুম, চল।
এটা এটা আমি পারবো।
এটা দাঁড়া দাঁড়া, আমিও পারবো, এটা আমিও পারবো।
আরে ওই যে, আরে মেয়েটা ওই যে কয়দিন পর পর কেদারনাথে যায়, এই যায় ঘুরতে ঘুরতে, আমি বলছি আরে ওর বাবা অনেকগুলো বিয়া করছে যে সারা আলী খান, সারা আলী খান, সারা আলী খান, না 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 সারা আলী খান আমি বলছি হবেই না, অসম্ভব অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বানায়। আরে কি সারা আলী খান। হ্যাঁ আমিও পারতাম এটা। না না আমিও বলছি, না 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 না, এটা হবেই না, এটা না
এটা আমি প্রথমে দেখে বুঝে গেছি সারা আলী খান হবে।
না না, এটা আমিও বলছি।
বাস আমারও কিন্তু ছয় স্কোর, ওরও ছয় স্কোর, মানে আমাদের মধ্যে টাই হয়ে গেছে। ওর কথা শুনে তো চ্যালেঞ্জ ভিডিও করা হয়ে গেল, আমাদের কিন্তু দুজনেরই টাই হয়ে গেল, মানে একদম ওরও ছয় আমারও ছয়। যাই হোক, আর আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আর ও আমাকে কি ট্রিট দিল আর আমি ওকে কি ট্রিট দিলাম এটা নিয়ে আরেকটি ব্লগ আসতে চলছে, তো সেই ব্লগটি দেখতে গেলেও কিন্তু আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে চোখ রাখতে হবে। তো তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য টাটা।
Bye bye.